The story in Bangla. প্রথম অংশ, এবং সেই মহিলা যিনি ময়লা ফেলে দিতেন। মক্কার শুরুর দিকে ইসলামের প্রচারের সময় এক মহিলা ছিলেন, ইনি মহানবী মুহাম্মদ কে খুব অপছন্দ করতেন। প্রতিদিন যখন মহানবী রাস্তা দিয়ে হেঁটে যেতেন, সেই মহিলা জানালা থেকে তার উপর ময়লা ফেলে দিতেন। এটা প্রতিদিনের ঘটনা ছিল, কিন্তু মহানবী কখনো রাগ বা বিরক্তি প্রকাশ করতেন না। তিনি শান্তভাবে তার পথ অব্যাহত রাখতেন, কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে। একদিন মহানবী লক্ষ্য করলেন যে তার উপর আর ময়লা ফেলা হচ্ছে না। তিনি ভাবলেন, নিশ্চয় কিছু ঘটেছে। পরে তিনি জানলেন যে সেই মহিলা অসুস্থ হয়ে পড়েছেন। অন্য কেউ হলে হয়তো স্বস্তি পেত, কিন্তু মহানবী সাহেব পরিবর্তে উদ্বিগ্ন হয়ে গেলেন। তিনি ভাবলেন, তাকে দেখতে যেতে হবে। মহানবী সেই মহিলার বাড়িতে গিয়ে তার জন্য একটি ছোট খাবার নিয়ে আসেন। মহিলাটি যখন দেখলেন এ মহানবী তার বাড়িতে এসেছেন, তিনি অত্যন্ত বিস্মিত হন। তিনি ভেবেছিলেন হয়তো তিনি শাস্তি পেতে আসছেন, কিন্তু এর পরিবর্তে মহানবী তার স্বাস্থ্যের খোঁজ নেন এবং তার দ্রুত আরোগ্য কামনা করেন। এই গল্পের শিক্ষা: সবসময় শত্রুতা ও দুর্ব্যবহারকে ক্ষমাশীলতা ও দয়ার মাধ্যমে উত্তর দিতেন। এই গুণাবলী ইসলামের গুরুত্বপূর্ণ দিকগুলোর একটি।